আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাত প্রবাসীদের জন্য ব্রেকিং নিউজ, ফ্লাইট ওঠানামা 3 ঘন্টা করে বন্ধ থাকবে ঢাকা বিমানবন্দরে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এখন থেকে 3 ঘন্টা করে বন্ধ থাকবে ফ্লাইট ওঠানামা। রোববার 5ই মে সকালে এই তথ্য নিশ্চিত করেছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলাম। তিনি জানান, 5ই মে থেকে 7ই মে বিমানবন্দর রানওয়ে রক্ষণাবেক্ষণ সহ বেশ কয়েকটি কাজের উদ্যোগ নেওয়া হয়েছে। এই 3 দিন মধ্যরাতে 3 ঘন্টার জন্য ফ্লাইট ওঠানামা বন্ধ থাকবে। এই সময়টাতে রানওয়ের মার্কিং করা, বৈদ্যুতিক ও রক্ষণাবেক্ষণের কিছু কাজ করা হবে। বিমানবন্দর সূত্র জানিয়েছে, এই 3 ঘন্টায় বিমানবন্দরে নিয়মিতভাবে Saudi Arabian Airlines, Malaysian Airlines, Thai Airways, Kuwait Airways, Qatar Airways, Cathay Pacific, US Bangla Airlines, Emirates এয়ারলাইন্সে flight থাকে। তাদের এই 3 দিন ফ্লাইটের সময় এগিয়ে বা পিছিয়ে নিতে বলা হয়েছে। এর আগে 2023 সালে ফেব্রুয়ারিতে ফ্লাইট ব্যবস্থাপনায় সক্ষমতা বৃদ্ধি এবং যাত্রী সেবা মানোন্নয়নে রানওয়ে সেন্ট্রাল লাইনে আরও লাইট স্থাপনের জন্য 2 মাস 5 ঘন্টার জন্য রানওয়ে বন্ধ করা হয়েছিল। এইসব রুটিন কাজ করা হয় বিমানবন্দরে। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনাদের প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে আমাদের যে সকল প্রবাসীরা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বসবাস করেন। দেখুন, এই যে 3 ঘন্টা করে ফ্লাইট বন্ধ থাকবে, আমাদের বেশিরভাগ প্রবাসীরা যারা মধ্যপ্রাচ্যে থাকে তাদের কিন্তু এই সময় রাত্রেবেলা ফ্লাইট থাকে। যেহেতু এই সময় ফ্লাইট 3 দিন চলাফেরা করবে না, ফ্লাইটগুলো শিডিউল হয়তো আগিয়ে নিয়ে আসবে অথবা পিছিয়ে নিবে। তাই আপনাদের যাদের এই কয়েকদিনের মধ্যে ফ্লাইট রয়েছে, দয়া করে আপনার যে টিকিট এজেন্সি আছে তাদের সাথে যোগাযোগ করে আপনার ফ্লাইটের সময় বা ফ্লাইটের যে তারিখ সেটি অবশ্যই আবার পুনরায় কনফার্ম করুন। এমনও হতে পারে যে আপনার ফ্লাইট 2 থেকে 3 ঘন্টা পিছিয়ে গিয়েছে অথবা ফ্লাইট 12 ঘন্টা পিছিয়ে গিয়েছে অন্য শিডিউলের জন্য, কিন্তু আপনি আগে গিয়ে বিমানবন্দরে পৌঁছালেন, অথবা ফ্লাইট আগে চলে গিয়েছে অথচ আপনি লেট করে গিয়ে বিমানবন্দরে পৌঁছালেন। এক্ষেত্রে আপনার কিন্তু বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। সেজন্য আপনাদের প্রতি আমাদের পরামর্শ, দয়া করে আপনারা অবশ্যই অবশ্যই বিমানের যে টাইম, সেই টাইমটা কনফার্ম করুন। খবরটি আমাদের সকল প্রবাসী ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রবাসীদের সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।